আজকে আমরা একত্রিত হয়েছি বগুড়ার যারা আমরা বিডিআর জওয়ান ছিলাম তারা সহ তাদের ফ্যামিলির লোকজন আমরা এখানে একত্রিত হয়েছি। তো এখানে একত্রিত হওয়ার উদ্দেশ্য হলো দুই হাজার নয় সালের যে বিডিআর বিদ্রোহ নামে যে গণহত্যা চালানো হয়েছিল, ওই গণহত্যার প্রতিবাদে আমরা বিডিআর জওয়ান সহ আমাদের পরিবারবর্গ এখানে একত্রিত হয়েছি। তো ওই সময় আমরা অনেক অনেকেই নিরপরাধ, মানে সবাই নিরপরাধ ছিলাম। তো আমাদের অনেক বড় ভাইরা যারা কোনো কিছু না করেও তারা জেলে আছে, প্রায় ষোলো বছর ধরে তারা জেলখানায় তারা বন্দী আছে, একদম তারা নিরপরাধ। আমরা এই মানববন্ধনের মাধ্যমে ওই সমস্ত বড় ভাইদেরকে আশু কারামুক্তির দাবি করছি। শুধু তাই নয়, তাদের মধ্যে যারা যাদের বয়স আছে তাদের চাকরিতে পুনর্বহালের জন্য জোর দাবি জানাচ্ছি, এবং যাদের বয়স নেই তাদেরকে ক্ষতিপূরণ স্বরূপ যা যা তাদের প্রাপ্য সরকারের উপদেষ্টা মণ্ডলীর কাছে আমরা বলতেছি বা দাবি করতেছি তাদেরকে যেন সেটা দেওয়া হয়। শুধু তাই নয়, আমার যারা আরও অন্য অন্য বড় ভাইরা বিভিন্ন মেয়াদে মানে সাজাপ্রাপ্ত হয়েছিল, তারা আজকে তারা জেল খেটে তারা বেরোয়েছে, তারা অত্যন্ত মানবতার জীবনযাপন করছে। অনেকে সিএনজি চালাচ্ছে, অনেকে দিনমজুরির কাজ করতেছে, তারা অত্যন্ত মানবতার জীবনযাপন করতেছে। আজ আমাদের বিডিআরের ছেলে মেয়েরা কোথাও গিয়ে বিডিআরের পরিচয় দিতে পারে না যে আমি বিডিআরের সন্তান ছিলাম। যেখানেই যদি বলা হয় তাহলে সেখান থেকে তারা বিতাড়িত হয়। প্রত্যেক সমাজের প্রত্যেকটা মানুষ তাদেরকে বাঁকা চোখে দেখে। তো এই যে তারা অবহেলা প্রাপ্ত, তাদের তো কোনো দোষ ছিল না। আজ আমাদের বিডিআরের ওয়াইফরা আছে এখানে আসছেন, অনেকেই বিডিআরের মা আসছে, বিডিআরের পরিবারের অনেকেই আছে যারা এখানে আসছে। তাদের কষ্টের কথাগুলো আপনাদের এই মিডিয়ার মানুষদের মাধ্যমে সরকারের কাছে এবং দেশের প্রত্যেকটা মানুষের কাছে তুলে ধরার জন্য তারা আসছে।
শর্ট করেন
তারা তাদের একটাই দাবি, হ্যাঁ তাদের একটাই দাবি, তাদের চাকরিতে পূর্ণবহাল চায়।
ভাই, আপনাদের দাবিটা একটু শর্ট করেন, এত যাবে না তো।
আর যাদের বয়স নেই তাদেরকে যেন যথাযথভাবে তাদের যে প্রাপ্য যে পেনশন বা ক্ষতিপূরণ স্বরূপ যা পাওয়ার কথা তারা যেন সেটা পায়। আর আমি
আমাদের এই বিডিআরের সদস্যদের বাংলাদেশের আইনে জেল না হওয়া পর্যন্ত তাদেরকে জেলে পাঠানো কোনো বিধান ছিল না। এখানে রাষ্ট্রপতির আদেশে আমাদেরকে এই জেলে পাঠানো, রাষ্ট্রপতির আদেশে আমাদেরকে সকল সকল লোককে জেলে পাঠানো হয়েছে। এখানে কোনো বিচার হয় নাই। বিচারের নামে জাস্ট একটা ধারাবাহিক নাটক যে আপনারা দেখেছেন, আমি তো দেখি কম দেখেছি, আপনারা যে ধারাবাহিক নাটক দেখেছেন সেই তারই ধারাবাহিকতায় এক বছর প্রায় দুই বছর আমাদেরকে কাশিমপুর কারাগার থেকে আনা হয়েছে এবং নিয়ে যাওয়া হয়েছে। ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায়, হ্যান্ডকাপ অবস্থায়, এই অবস্থায় আমাদেরকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে। আর আমাদের যে বিচার করা হয়েছে উনিশশো একান্ন সালের আর্মি অ্যাক্টের ধারা দিয়ে, আমাদের দেশের যে আইন ছিল সে আইনে একটা লোককে সর্বোচ্চ শাস্তি তিন মাস জেল এবং চাকরিচ্যুত, সেইটা দিয়ে তারা সন্তুষ্ট না হয়ে আমাদেরকে উনিশশো একান্ন সালের আর্মি অ্যাক্টের ধারায় বিচার করা হয়েছে প্রেসিডেন্টের প্রজ্ঞাপন জারির মাধ্যমে। তাই আমরা আমাদের যে সঠিক যে বিচার যদি হয়ে থাকতো তাহলে আমরা কেউ চাকরি হারাতাম না। আমাদের উপরে ন্যায় মানে ন্যায় বিচার করা হয় নাই। আমরা যাতে সঠিক ন্যায় বিচার পাই এবং এর মাধ্যমে আমরা যাতে আমাদের চাকরি ফেরত পেতে পারি, এই আমাদের আবেদন। আর একটা হলো।
মুক্তির দাবি, আমাদের মুক্তি চাই, সবার নতুন চাকরি চাই।
আমাদের দাবি, আমাদের সাড়ে আঠারো হাজার বিডিআর ভাইদের যাদের চাকরি চলে গেছে, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা তার চাকরি পুনরায় ফেরত চাই এবং যারা বন্দি আছে তাদের তাদের যেন বিনা অপরাধে নির্দোষভাবে ছাড়িয়ে দেওয়া হয় সেই দাবি জানাচ্ছি। এক দফায় এক দাবি, আমাদের বিডিআরের চাকরি আবার আমরা ফিরে চাই।